প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরির পরীক্ষায় পশ্চিমবঙ্গের দীর্ঘতম, বৃহত্তম, উচ্চতম ইত্যাদি সম্পর্কে প্রায়ই প্রশ্ন থাকে। তাই আজকে এই ভিডিওটিতে পশ্চিমবঙ্গের বৃহত্তম, দীর্ঘতম, উচ্চতম ইত্যাদির উপরে বিভিন্ন তথ্য শেয়ার করলাম। আশা করি এগুলো তোমাদের কাজে লাগবে। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধের নাম কি? উত্তর, গঙ্গার উপর নির্মিত ফারাক্কা বাঁধ হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম বাঁধ। দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দরের নাম কি? উত্তর, দমদমের নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম বিমানবন্দর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম গঙ্গা বা ভাগীরথী নদী। এটি পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে পাঁচশো কুড়ি কিলোমিটার প্রায় বিস্তৃত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্থানের নাম কি? উত্তর, পশ্চিমবঙ্গের উচ্চতম স্থানের নাম সান্দাকফু বা সান্দাকফুর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমির নাম কি? উত্তর, সুন্দরবন পশ্চিমবঙ্গের বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম বদ্বীপের নাম কি? উত্তর, সুন্দরবনের বদ্বীপ অঞ্চল হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম বদ্বীপ। পরের প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলাটির নাম কি? উত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা। পরের প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলাটির নাম কি? উত্তর, আয়তনে পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলাটির নাম হচ্ছে কলকাতা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশনের নাম কি? উত্তর, হাওড়া রেল স্টেশন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন। এখানে তেইশটি প্ল্যাটফর্ম রয়েছে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে স্টেশন কোনটি? উত্তর, খড়গপুর রেল স্টেশন হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে স্টেশন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম কি? উত্তর, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম হচ্ছে ঘুম রেল স্টেশন, যেটি দার্জিলিংয়ে অবস্থিত। এটি ভারতেরও উচ্চতম রেল স্টেশন।
পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতুটির নাম কি? উত্তর, ফারাক্কা রেল সেতু হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল সেতু। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম জাতীয় সড়কের নাম কি? উত্তর, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক হল পশ্চিমবঙ্গের দীর্ঘতম জাতীয় সড়ক। এই সড়ক ডালখোলা থেকে কলকাতা পর্যন্ত চারশো তেতাল্লিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম উড়ালপুলের নাম কি? উত্তর, মা উড়ালপুল কলকাতা তথা পশ্চিমবঙ্গের দীর্ঘতম উড়ালপুল। চার লেনের উড়ালপুলটির দৈর্ঘ্য চার দশমিক পাঁচ কিমি। সর্বমোট উড়ালপুলটির দৈর্ঘ্য নয় দশমিক দুই কিলোমিটার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক সেতুর নাম কি? উত্তর, পশ্চিমবঙ্গের বৃহত্তম সড়ক সেতু শরৎ সেতু, যেটাকে কোলাঘাট ব্রিজ বলা হয়। শরৎ সেতু রূপনারায়ণ নদীর উপরে অবস্থিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম কি? উত্তর, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম জয়ী সেতু। এটি কোচবিহারের তিস্তা নদীর উপরে নির্মিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু কোনটি? উত্তর, রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম সেতু। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম কেবল সেতু কোনটি? উত্তর, কলকাতায় হুগলি নদীর ওপর অবস্থিত বিদ্যাসাগর সেতু বা দ্বিতীয় হুগলি সেতু পশ্চিমবঙ্গের দীর্ঘতম কেবল সেতু। এটি ভারতেরও দীর্ঘতম ঝুলন্ত সেতু। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয়ের নাম কি? উত্তর, কলকাতা বিশ্ববিদ্যালয় হল পশ্চিমবঙ্গের বৃহত্তম বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগারের নাম কি? উত্তর, আলিপুরের জাতীয় গ্রন্থাগার হচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতেরও সবচেয়ে বড় গ্রন্থাগার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম তারামণ্ডলের নাম কি? উত্তর, কলকাতার বিড়লা প্ল্যানেটেরিয়াম হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম তারামণ্ডল। এটি এশিয়া তথা ভারতের বৃহত্তম তারামণ্ডল। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধের নাম কি? উত্তর, শহীদ মিনার হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ। এটি আটচল্লিশ মিটার বা একশো সাতান্ন ফুট উচ্চতা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানার নাম কি? উত্তর, আলিপুরের জুলজিক্যাল গার্ডেন্স পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যানের নাম কি?
উত্তর, শিবপুরের Acharya Jagadish Chandra Bose Indian botanical garden হচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতের বৃহত্তম উদ্ভিদ উদ্যান। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ধর্মীয় স্মৃতিস্তম্ভের নাম কি? উত্তর, নদিয়ার মায়াপুরস্থিত বৈদিক প্ল্যানেটেরিয়াম পশ্চিমবঙ্গের বৃহত্তম ধর্মীয় স্মৃতিস্তম্ভ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম মসজিদের নাম কি? উত্তর, মালদহের আদিনা মসজিদ হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম একটি মসজিদ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলার নাম কি? উত্তর, দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপের গঙ্গাসাগর মেলা হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম ফুলের বাজার কোথায় বসে? উত্তর, হাওড়ার মল্লিকহাট পশ্চিমবঙ্গের বৃহত্তম ফুলের বাজার। এটি এশিয়ারও বৃহত্তম ফুলের বাজার। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম চা বাগানের নাম কি? উত্তর, পশ্চিমবঙ্গের বৃহত্তম চা বাগানের নাম হচ্ছে সামসিং টি এস্টেট। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।